ভিডিওটা করতে করতে একটা কল এসেছিলো, তাই ফোনটা কেটে গেল। যখনই কোনো ভিডিও করতে বসি তখনই ফোন আসবে, কোনো না কোনো ফোন আসবে, কারোর না কারোর ফোন আসবে, এমনি সময় আসবে না। যখন একটা কাজ করতে বসবো, ধরো ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, তখনই ফোন আসবে। তবে ভোলা মাছটা আমি কিভাবে রান্না করেছি সেটাও তোমাদেরকে আমি বলছি, তোমরা রান্না করে খাবে, খুব ভালো লাগবে। সেভাবে আমি যেভাবে বলছি সেভাবে রান্না করে খাবে। দেখো রান্না তো অনেক রকমভাবে করা যায়, তো আমি যেটা বলছি সেটা শোনো। হলো তোমার একটুখানি সর্ষে, আর জানো তো ভোলা মাছে একটু সর্ষে দিতে হয়, আর সর্ষে আমি একদম নামমাত্র দিই, কেননা সর্ষেটা আমার খাওয়া একেবারেই বারণ, খাই না, খুব কমই খাই। তার সঙ্গে একটুখানি তোমার অল্প একটু জিরা দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর তোমার দুই কোয়া রসুন দিয়েছি। কেন বলো তো রসুনটা দিয়েছি, কারণ হচ্ছে ওর ভোলা মাছ তো জানো মরা মাছ থাকে, তা ওটা ঝাল করেছি বলে তাই দুই কোয়া রসুন দিয়েছি, তাই ওইভাবেই রান্না করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর একটু কুচানো পেঁয়াজ দেবে, আরও ভালো লাগবে। কেন ঝাল করতে হলে একটু কারি করতে হয়। ঝাল মানে কি বলো তো, মাখা মাখা করে রান্না, যেটাকে আমরা ঝাল বলেই থাকি। যে ছোটো মরা মাছ যেগুলো রান্না হয় সেগুলো ঝাল বলে না, যে ঝাল করবে সেটাই বলছি। মানে এমনি লঙ্কা দিয়ে যে রান্না করে ঝাল হয় সেটা না কিন্তু, তোমরা আবার ভুল বোঝো না, আমার কথা তো তোমরা বুঝতে পারো না, তাই আবারও বলে দিলাম ভালো করে। মানে একদম মাখা মাখা করেছি, ঠিক আছে। খাওয়া আমার হয়ে গেছে, শুধু মাছটা আছে, মাছটা একটু বেছে খেতে হবে।
নাইটি পরেই ভিডিও দিচ্ছি, তোমরা আবার নাইটি বৌদি বলো না। এখন সবাই তো দেখছি আজকাল নাইটি পরে ভিডিও দিচ্ছে, কী করবো বলো, সবসময় তো গরমে সাজতে ইচ্ছে করে না, আর ড্রেসও পরতে ইচ্ছে করে না, খুব গরম আমাদের এখানে। কত কষ্ট করে রান্না করি জানো তো, খুব কষ্ট হয় এত গরমে রান্না করতে, কিন্তু রান্না তো করতে হবে, খেতেই হবে, তাই না? ছেলেদের যেমন কাজের জন্য বাইরে যেতে হচ্ছে, যত কষ্টই হোক, আমাদেরও তাই যত কষ্টই হোক রান্না করে খেতেই হবে। আমাদের অত সৌভাগ্য নেই যে রান্নার লোক দিয়ে রান্না করাবো, বুঝেছ? দেখে খাওয়া আমার হয়ে গেছে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে? কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না। ভিডিওটা কিন্তু আমি তোমাদের জন্য ভালোবেসেই করি। যে কি ভিডিও দিচ্ছে এখন ওটা কখনোই ভাববে না। দেখো যখন যেটা করি তাই আমরা তুলে ধরি, ভাবি সবাই তোমরা দেখো, শেয়ার করে দিই, সবাই দেখো মানুষ কখন কোরকম পরিস্থিতিতে থাকে, সবটা তুলে ধরলে তোমরা জানতে পারবে। আর সবটাই সবচেয়ে বড় কথা হচ্ছে সবটাই ভালোবেসে করা, ঠিক আছে? সবাই ভালোবেসেই ভিডিওটা করে যে সবাইকে শেয়ার করে দেওয়ার জন্য। তো ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কিন্তু খারাপ কমেন্ট করো না, মনে কষ্ট হয়। তোমরা যদি একটু ভালো ভালো কথা বলে বলো, কমেন্ট করো, তাহলে আমাদের ভালো লাগে, নেক্সট ভিডিও করতে মনে উৎসাহ আসে, বুঝেছো? তো চলো আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। চলো টাটা, আবার আসবো পরের ভিডিওয়, ঠিক আছে? দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে, অবশ্যই ভালো থাকবে, ঠিক আছে? আমিও ভালো থাকবো তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তো চলো টাটা।